রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের সাগর সংগম। আজকে গল্পের দ্বিতীয় পর্ব। দুই দিন পরের কথা। শতমুখী পিছিয়ে ফেলিয়া নৌকা ধবলাটের কাছাকাছি আসিয়া নোঙর করিয়াছে। কুয়াশাচ্ছন্ন তিমির লিপ্ত রাত্রে তীরতটে কিছু দেখা যায় না, শুধু নৌকার গায়ে গাঙের স্রোতের মৃদু আঘাতের শব্দ শোনা যায়। আকাশ ও জল অন্ধকারে একাকার হইয়া গিয়াছে। তাহারই মাঝে শুধু দূরে দূরে সাগরমুখী চলমান কয়েকটি নৌকার ক্ষীণ আলো দেখিয়া গাঙের সীমা নির্ণয় করা চলে। সংকীর্ণ জায়গায় আর সকলের মতো আড়ষ্ট হইয়া ঘুমাইতে দাক্ষায়ণী পারেন না। একাকী জাগিয়া তিনি ছইয়ের ছিদ্রপথে গাঙের কালো জলের দিকে চাইয়াছিলেন। হঠাৎ তাহার মনে হইল, জলের শব্দ যেন ক্রমশ প্রবল হইয়া উঠিতেছে। সন্ধ্যায় নোঙর ফেলিবার সময় মাঝিদের কথাবার্তা তাহার কিছু কানে গিয়াছিল। তাহাদের কথাতেই শুনিয়াছিলেন এখানকার জোয়ার বড় প্রবল, তখন নৌকা না সামলাইলে বিপদের সম্ভাবনা। সহসা তিনি ভীত হইয়া উঠিলেন, এই জোয়ার নয় তো? কিন্তু মাঝিরা সবাই তো ঘুমাইতেছে, যদি কোনো বিপদ ঘটে? জলের শব্দ ক্রমশ আরো বাড়িয়া উঠিতেছিল। মাঝিদের ডাকা উচিত কিনা ভাবিতেছেন, এমন সময় ভীষণ শব্দ করিয়া ছোট নৌকাটি উন্মত্তভাবে দুলিয়া উঠিল। জোয়ারের টানে বেহাল হইয়া প্রকাণ্ড এক মহাজনীভর ছোট নৌকাটির উপর আসিয়া পড়িয়াছে। পলকের মধ্যে ভীত সদ্যসুপ্তোত্থিত মাঝি ও যাত্রীদের চিৎকারে, নৌকার তক্তাগুলির প্রচণ্ড বিদারণ শব্দে অন্ধকার নদীবক্ষ মুখর হইয়া উঠিল। কোথা দিয়া সেই নিদারুণ মুহূর্তে কি যে হইয়া গেল, দাক্ষায়ণী কিছুক্ষণের জন্য এক প্রকার জ্ঞান হারাইয়া কিছুই বুঝিতে পারিলেন না। খানিক বাদে জ্ঞান ফিরিয়া আসিলে দেখিতে পাইলেন নদীর হিমশীতল জলে তিনি কেমন করিয়া ভাসিতেছেন। সামনে অস্পষ্টভাবে দেখিতে পাওয়া যাইতেছিল দৈত্যের মতো বৃহদাকার ভরের কালো ছায়ামূর্তির সঙ্গে তাহাদের নিষ্পেষিত নৌকাটি যেন জড়াইয়া গিয়াছে। হাল ভাঙিয়া পাতি তরাস চৌচির হইয়া যে নৌকা ডুবিতেছিল।
ছেলেবেলা সাঁতারের অভ্যেস ছিল। দাক্ষায়ণী দেখিলেন এখনো ভাসিয়া থাকিতে তাহার কষ্ট হয় না। ভরের মাঝিমাল্লারা এই বিপদে ছোটাছুটি করিয়া হল্লা করিতেছিল। চিৎকার করিয়া একবার তাহাদের ডাকিলেন, কিন্তু কেহ শুনিতে পাইল বলিয়া মনে হয় না। পৌঢ় বয়সে এই হিমশীতল জলে বেশিক্ষণ ভাসিয়া থাকিতে পারিবেন এমন আশা দাক্ষায়ণীর ছিল না। শুধু তাই নয়, সুন্দরবনের গাঙের কুমিরের কথাও তিনি জানিতেন। ভাসিয়া থাকিলেও কতক্ষণ আর রেহাই পাইবেন। এমন সময় দৈব খানিকটা কৃপা করিল। ভাঙা নৌকার হালটা সামনে দিয়া ভাসিয়া যাইতেছিল। অন্ধকারে প্রথমটা তাহার কালো মূর্তি দেখিয়া দাক্ষায়ণী ভয় চিৎকার করিয়া উঠিলেন, কিন্তু পরমুহূর্তে বুঝিতে পারিলেন সেটা কাঠ। সবলে সেটিকে তিনি আঁকড়াইয়া ধরিলেন। কিন্তু এটা কি? পুটুলির মতো কি একটা জিনিস হাতে ঠেকিতেই তিনি শিহরিয়া উঠিলেন। পুটুলি হইতে অস্ফুট একটা ভীত শব্দ যেন বাহির হইল। মুখটা একটু কাছে লইয়া গিয়া ভালো করিয়া নজর করিয়া চাহিতেই সব পরিষ্কার হইয়া গেল। ভীত কাতর দুটি চক্ষু মেলিয়া বেশ্যাদের সেই মেয়েটা প্রাণপণে হালের একদিক আঁকড়াইয়া ধরিয়া আছে। এই নিদারুণ মুহূর্তেও তাহাকে স্পর্শ করিয়া ঘৃণায় দাক্ষায়ণীর শরীর কণ্টকিত হইয়া উঠিল। ভরের উপরকার মাঝিরা তখন কয়েকটা মশাল জ্বালিয়া বোধহয় নিমজ্জমান যাত্রীদের অনুসন্ধান করিতেছে। তাহার অস্পষ্ট আলোয় সেই অসহায় মেয়েটার মুখ দেখিয়াও বিন্দুমাত্র অনুকম্পা তাহার হইল না। বিষাক্ত সরীসৃপ শিশুর মতো এ একদিন বড় হইয়া সংসারকে পাপের বিষে জর্জর করিয়া তুলিবে, এমনই একটা অস্পষ্ট চিন্তায় তাহার মন বিজাতীয় ক্রোধে জ্বলিয়া উঠিল। তাহার অসহায় কান্না, দুর্বল দুটি হাতে প্রাণপণে হালটিকে জড়াইয়া থাকিবার চেষ্টা, এই সমস্ত কিছুমাত্র গ্রাহ্য না করিয়া সবলে তিনি তাহাকে জলে ঠেলিয়া দিলেন। মেয়েটা মাগো বলিয়া আর্তনাদ করিয়া উঠিল। খানিকটা ডুবিয়া জল খাইয়া নাকাল হইয়া ক্ষীণ দুটি বাহু তুলিয়া তাহার হাতটা ধরিবার একবার নিষ্ফল চেষ্টা করিল, তাহার পর আবার ডুবিল। মশালের আলোয় ঈষৎ রক্তাভ নদীর কালো জল তাহার শেষ চিৎকারের মাঝখানে যেন সহসা নিস্তব্ধতার যবনিকা টানিয়া দিয়াছে।
কিন্তু মেয়েটার সেই শেষ অর্ধস্ফুট চিৎকারে মনে কি যেন সব ওলট পালট হইয়া গেল। ডুবিবার আগে তাহার সে ভীত সকাতর মুখের মিনতি ভুলিবার নয়। কলঙ্কিত একটা বেশ্যার মেয়ে, শিরায় শিরায় তাহার পাপের পঙ্কিল রক্ত। বাঁচিয়া সে শুধু সংসারে পাপের ভারী বাড়াইত না, নিজেরও তাহার দুর্গতির সীমা থাকিত না। এসব ভাবিয়া আর তাহার মন প্রবোধ মানিতে চাহিল না। তখনও যেন অস্ফুটভাবে তাহার কাপড়ের একাংশ জলের উপর ভাসিতে দেখা যাইতেছিল। এখনো হয়তো তোলা যায়, কিন্তু অবশ দেহ মনে এই অপেক্ষাকৃত নিরাপদ আশ্রয় ত্যাগ করিয়া যাওয়াও যে সহজ নহে। দারুণ দ্বিধাদ্বন্দ্বের দোলায় দাক্ষায়ণী উন্মত্তের মতো হইয়া উঠিলেন। হঠাৎ অনতিদূরে মেয়েটার মাথাটা ভাসিয়া উঠিল। দাক্ষায়ণী ঝাঁপ দিয়া পড়িলেন, কিন্তু জলের ভিতর হাতড়াইয়া কিছু খুঁজিয়া পাইলেন না। এই কয়দিনের উপবাসে দুর্বল বাতগ্রস্ত অঙ্গ প্রত্যঙ্গ এতক্ষণ শীতল জলে থাকার দরুন ক্রমশ অবশ হইয়া আসিতেছে বুঝিতে পারিতেছিলেন। তবু আর একবার শেষ চেষ্টা করিয়া তিনি চারিদিকে খুঁজিয়া দেখিলেন। হাতের মুঠোয় কি যেন একটা ধরিয়াছেন মনে হইল, কিন্তু তখন তাহার সমস্ত শক্তি নিঃশেষ হইয়া গিয়াছে। নাগালের অত্যন্ত কাছে কালো হালের কাঠটাও তখন ভাসিতেছিল। দাক্ষায়ণী হাত বাড়াইয়া সেটা ধরিবার চেষ্টা করিলেন, হাত তাহার উঠিল না। মুঠায় যাহা ধরিয়াছিলেন সেইটাকেই তাহার আড়ষ্ট হাতে জড়াইয়া রহিল। কিন্তু অপঘাতে মৃত্যু দাক্ষায়ণীর কপালে নাই। জ্ঞান হইবার সঙ্গে সঙ্গে তিনি শুনিতে পান নিকটে কাহারা বলিতেছে, তাইতেই না বলে মায়ের প্রাণ। দুর্বল দেহে অবসন্ন মনে কথাটার কোনো তাৎপর্য তিনি বুঝিতে পারেন না, বুঝিবার উৎসাহ তাহার থাকে না। সারা দেহে অসীম ক্লান্তি অনুভব করিয়া দাক্ষায়ণী আবার ঝিমাইয়া পড়েন। কিন্তু সকালবেলা তিনি প্রায় সম্পূর্ণ সুস্থ হইয়া ওঠেন। সামান্য যেটুকু দুর্বলতা থাকে তাহা এমন কিছু মারাত্মক নয়। তিনি যেখানে শুইয়া আছেন সেটা যে কোনো নৌকারই একটা ঘর, তাহা বুঝিতে তাহার বিলম্ব হয় না।
ডান পাশের খুপড়ি জানলা দিয়া দিগন্ত প্রসারিত জলরাশির উপর প্রভাত সূর্যের আরক্ত জাগরণ প্রথমেই চোখে পড়ে। নৌকারে ঘর তাহার অপরিচিত। জলে ডুবিয়া মরিতে মরিতে কোনো রকমে তিনি উদ্ধার পাইয়াছেন, এইটুকুই শুধু বুঝিতে পারেন। কেমন করিয়া এই অপরিচিত নৌকায় স্থান পাইয়াছেন, কে তাহাকে উদ্ধার করিয়াছে, কিছুই তাহার স্মরণ হয় না। অপরিচিত এক বৃদ্ধ মাঝি আসিয়া একগাল হাসিয়া বলে, মা গঙ্গার খুব কৃপা বলতে হবে মা ঠাকুরন, নিতে নিতে ফিরিয়ে দেছেন। আর একটু দেরি হলে দুজনের কাউকে তুলতে পারা যেত নি। দেখিতে দেখিতে আরও একজন মাঝি মাল্লা দরজার কাছে আসিয়া ভিড় করিয়া দাঁড়ায়। একজন বলে, মেয়েটা যা জল খেয়েছিল, বাঁচবে বলে তো আশা ছিল নি। মা ঠাকুরন খুব পুণ্যি ছিল ভাই। বৃদ্ধ মাঝি বলে, যা জম্পেশ করে তেনার কাপড়টা ধরেছিলেন মা ঠাকুরন, আমি তো প্রথমে ছাড়তেই নারলুম। আর একজন বলে, তা জম্পেশ করে ধরবি নি, মায়ের প্রাণ তো বটে। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।